সেট নাম্বার চার, একশো উনচল্লিশ পাতার প্রশ্ন বিচিত্রার চার নম্বর সেটের একের দাগে দুই, এ থেকে বিতে যাওয়ার সময় কুড়ি পার্স সময় কুড়ি পার্সেন্ট কমাতে হলে কোনো গাড়ির গতিবেগ শতকরা বাড়াতে হবে কত? আর চার নম্বরটা A plus B plus C equal to zero হলে A by B plus C plus B by C plus A plus C plus A B A বা এ প্লাস বি এর মান কত হবে? আছে A by B plus C plus B by C plus A plus C by A plus B. তোমরা জানো যে দেওয়া আছে A plus B plus C equal to zero, তাহলে এখান থেকে বি প্লাস সি এর মান কি হবে বলো?
A minus
minus এ, বলতে পারি? আচ্ছা, এবার এখানে কি দেওয়া আছে?
C plus
C plus এ, তাহলে সি প্লাস এ এর মান কত হবে বলো?
minus B A plus B
এখানে কি দেওয়া আছে বলো? তাহলে এ প্লাস বি সমান কত?
minus C
হঠাৎ করে আমার মাথায় এই ধরনের চিন্তা ভাবনা আসলো কেন? কারণ হচ্ছে এই বি প্লাস সিটাকে তাড়ানোর জন্য এটা আসলো মাথায়, ঠিক আছে? তাহলে এই ওপরে আর নিচে কি হয়ে যাবে? মান বসাও, এ বাই কত? Minus A plus B by কত? Minus B plus C by minus C, C C B B A কেটে গেল, minus one minus one minus one minus one minus one minus one, কত উত্তর হলো?
minus
minus three. বুঝতে পারলে? এবার অঙ্ক নাম্বার দুই, দুইয়েরটা প্রথমে কি লিখবে? ধরি একশো কিমি পার ঘন্টা গতিবেগে গেলে সময় লাগতো একশো ঘন্টা, ঠিক আছে? এখন সময় কত পার্সেন্ট বাড়াতে বলে কমাতে বলেছে? সময় কুড়ি পার্সেন্ট কমা কমালে সময় লাগবে কত বলো? একশো মাইনাস কুড়ি কি ঘন্টা, কত ঘন্টা হলো? আশি ঘন্টা। ক্লিয়ার? তাহলে একশো ঘন্টায় যাওয়া যায়, একশো ঘন্টায় যেতে হলে, তাই না? যেতে হলে গতিবেগ কত হতে হবে বলো? গতিবেগ হতে হবে কত বলো? একশো কিমি পার কি ঘন্টা। তাহলে এক ঘন্টা যেতে হলে কত হবে? একশো বাই একশো কিমি পার কি ঘন্টা। সময়, তাই সময় কমছে, সময় কমলে গতিবেগ কি করতে হবে?
না স্যার, একশো ইন্টু একশো বাড়বে।
বাড়বে। তাহলে সম্পর্ক কি? ব্যস্ত সম্পর্ক। তাহলে একশো ইন্টু একশো, আর আশি ঘন্টা যেতে হলে গতিবেগ কি করতে হবে? তখন আরো কমাতে হবে না বাড়াতে হবে? কমে কমিয়ে দেবো। শূন্য শূন্য কেটে দিলাম, চার পাঁচ চার পঁচিশ, একশো পঁচিশ কিমি পার ঘন্টা। তাহলে আগে লাগতো কত কিমি পার ঘন্টা? একশো পঁচিশ কিমি পার ঘন্টা। এখন লাগছে কত?
আগে লাগতো একশো, এখন লাগে
আগে লাগছে একশো কিমি পার ঘন্টা, এখন কত লাগছে?
একশো পঁচিশ।
তাহলে কত গতিবেগ বাড়াতে হবে কত?
গতিবেগ বাড়াতে হবে একশো পঁচিশ মাইনাস একশো কিমি পার ঘন্টা, মানে পঁচিশ কিমি পার ঘন্টা। অর্থাৎ উত্তর কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। এবার এই অঙ্কটা এভাবে আসতে পারতো যে চিনির দাম কুড়ি পার্সেন্ট কমালে চিনির ব্যবহার কত বাড়াবো, হয়েছে? বা চালের দাম কুড়ি পার্সেন্ট কমলে চালের ব্যবহার কত পার্সেন্ট বাড়াবো, বা মাংসের দাম কমে গেছে কত পার্সেন্ট, খাসির মাংসের দাম কুড়ি পার্সেন্ট কমালে খাসির মাংসের ব্যবহার কত পার্সেন্ট বাড়াবো। তাহলে কি লিখবা? খাসির মাংস আগে ধরি একশো কেজি খাসির মাংস পাওয়া যেত একশো টাকায়, তাই জন্য এখন কুড়ি পার্সেন্ট খাসির মাংস কুড়ি পার্সেন্ট দাম কমেছে, অতএব এখন খাসির মাংসের দাম কত টাকা?
একশো মাইনাস কুড়ি আশি টাকা।
একশো মাইনাস কুড়ি সমান আশি টাকা। অতএব আগে আগে একশো একশো টাকায় পাওয়া যেত কত মাংস? একশো কিগ্রা, একে কত আর আশি টাকা কত, দিয়ে দেখা গেলো একশো পঁচিশ। তাই খাওয়া কত, খাওয়া খরচ কত বাড়াবো? পঁচিশ কিগ্রা বাড়িয়ে দেবো, তাই না? শতকরা শতকরা কত বাড়বে? পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ার? বুঝতে পেরেছো? একই টাইপের অঙ্ক তাহলে।